সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনার স্ক্রিনে হয়তো লক্ষ্য করতেছেন এগুলো আপনার এক কেজিতে দুইশো থেকে আড়াইশো পিস অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো নিয়ে আপনারা ডাইরেক্টলি কালচারের জন্য দিতে পারেন, কেননা বর্তমান সময়ে আপনার থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে, কারণ এই থাই পাঙ্গাস মাছের বাজার চাহিদাও বেশ ভালো। তাই আপনি চাইলেই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারেন, কেননা এই থাই পাঙ্গাস মাছগুলো আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করা যায়। এক একটা মাছ মিনিমাম আপনার দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজার বিক্রি করতে পারবেন। আর এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবে করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে আমরা এই মাছের পোনাগুলো পৌঁছে দেব। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা কেজি, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারি বড় বড় ভোর থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালদোলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা আমাদের হ্যাচারি থেকে যে কোনো মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, রোগমুক্ত, ভাইরাস মুক্ত মাছের পোনা নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।